তৃতীয় অধ্যায়। শ্রী গণেশ উবাচ। এতে বৈকুণ্ঠনাথস্য শ্রীকৃষ্ণস্য মহাপ্রভো পার্ষদা প্রাপ্ত সারূপা বৈকুণ্ঠদা গতা কিল। কলিযুগ পাবন অবতার পরম করুণাময় শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরের পরম অন্তরঙ্গ প্রিয় পার্ষদবর্য পূজ্যপাদ শ্রীল সনাতন গোস্বামী পাদ তাহার শ্রী শ্রী বৃহৎ ভাগবতামৃতম নামক শ্রী গ্রন্থের দ্বিতীয় খণ্ডের তৃতীয় অধ্যায়ে শ্রী গোপকুমারের মুক্তিলোক থেকে মুক্তিলোকে অবস্থানে শ্রী শিব সপার্ষদ শ্রী শিবের দর্শন এবং তারপর বৈকুণ্ঠ পার্ষদগণের সেখানে আগমন কোনো কারণে এইসব দর্শন করে তাঁর চিত্ত অত্যন্ত বিচলিত হয়ে যান যে এসব মহাত্মারা কোথায় থাকেন, কোথা থেকে আগমন করলেন ইত্যাদি ইত্যাদি। মনে মনে অত্যন্ত বিচলিত হয়ে পড়েন, কিন্তু কাউকে জিজ্ঞাসা করতে পারেন না। তার সেই মনোভাব অবগত হয়ে শ্রী উমাদেবী তিনি ইঙ্গিতে গণেশকে এ সম্বন্ধে কিছু বলবার জন্যে ইঙ্গিত করলেন। তখন শ্রী গণেশ তাহাকে বললেন যে ইহারা বৈকুণ্ঠনাথ শ্রীকৃষ্ণের প্রাপ্ত সারূপ্য পার্ষদ, এই জন্য ইহারা শ্রীকৃষ্ণের ন্যায় সমান রূপতা প্রাপ্ত হয়েছেন, ইহা নিশ্চয়ই জানবে, ইহা অসম্ভাবনার কার্য নহে। পশ্চিমেয় পরে যান্তি ব্রহ্মণ অধিকৃতে অল্পকে ব্রহ্মাণ্ডে চতুরাস্য তথা দূরত পরে। অমি চাষ্ট মুখস্যৈতৎ দ্বিগুণে যান্তি বেগতঃ অমিতু ষোড়শাস্য ব্রহ্মাণ্ডে দ্বিগুণে ততঃ। ওই দেখো, ইহারা চতুরানন ব্রহ্মার অধিকৃত ক্ষুদ্র ব্রহ্মাণ্ডে গমন করিতেছেন। আরো কিছু দূরে দৃষ্টিপাত করো, দেখো অপরাপর পার্শ্বদগণ উত্তরোত্তর বহুত্তর আনন বিশিষ্ট ব্রহ্মা অধিকৃত বৃহত্তর ব্রহ্মাণ্ডে গমন করিতেছেন। এই চতুর্মুখ ব্রহ্মা হতে অষ্টমুখ ব্রহ্মা দ্বিগুণ, তাহার অধিকৃত ব্রহ্মাণ্ড দ্বিগুণ। এইরূপ অষ্টমুখ হতে ষোড়শমুখ ব্রহ্মা দ্বিগুণ, তাহার ব্রহ্মাণ্ড দ্বিগুণ।
তাহার কারণ বলতে গিয়ে শ্রী গণেশদেব তাহাদের যে মহাপ্রভুতা তাহার সাক্ষাৎ দেখাচ্ছেন। মূর্তিরূপে অবস্থান করে চতুর্দিকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তাহা দৃশ্য হয়। সেই ব্রহ্মাণ্ড বিভিন্ন রকমের। ব্রহ্মাণ্ডের অধিকর্তা সৃষ্টিকর্তা যে ব্রহ্মা, তাহার যেরকম মুখ যেরকম অবয়ব, তদ অনুসারে তাহাদের ব্রহ্মাণ্ডও সেই রকম। আর এইসব বৈকুণ্ঠ পার্ষদগণ সেই সব ব্রহ্মাণ্ডেই গমন করিতেছেন। গণেশজি বলছেন যে দেখো, ইহারা চতুর্মুখ ব্রহ্মার অধিকৃত অল্প পরিমিত যে ব্রহ্মাণ্ড, 50 কোটি যোজন আমাদের এই ব্রহ্মাণ্ড। আমাদের এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা চতুর্মুখ ব্রহ্মা। কিন্তু এছাড়া এটা হচ্ছে অতি ব্রহ্মাণ্ডগণের মধ্যে অত্যন্ত ক্ষুদ্র ব্রহ্মাণ্ড। এর থেকে ক্ষুদ্র আর কোনো ব্রহ্মাণ্ড নাই, এর থেকে বৃহৎ, যাহার সৃষ্টিকর্তা ব্রহ্মা অষ্টমুখ, ষোড়শমুখ, এরপরে শতমুখ, লক্ষমুখ, কোটিমুখ, এরকম। আর তাদের ব্রহ্মাণ্ড তাদৃশ বিস্তৃত। এই ব্রহ্মাণ্ড বক্ষমান অন্যান্য ব্রহ্মাণ্ডের তুলনায় স্বল্প পরিসর বিশিষ্ট। আরও দূর দেশে একটু দৃষ্টিপাত করো, দেখো ইহারা এই চতুর্মুখ ব্রহ্মার অধিকৃত ব্রহ্মাণ্ডেরও দ্বিগুণ শতকোটি যোজন পরিমিত ব্রহ্মাণ্ডে গমন করিতেছেন। এইরূপে দেখো অপরাপর পার্শ্বদেরা তারাও উত্তরোত্তর আরও বৃহত্তর যে সমস্ত ব্রহ্মাধিকৃত বৃহত্তর ব্রহ্মাণ্ড সেখানে বেগে গমন করিতেছেন। চতুর্মুখ ব্রহ্মা থেকে অষ্টমুখ ব্রহ্মা বৃহত্তর, তাহার অধিকৃত ব্রহ্মাণ্ড সেই রকম দ্বিগুণতর, এই রকম সব পরস্পর পরস্পর। ইত্যেবং কোটি কোটিনাং ব্রহ্মণাং মহতাং ক্রমাৎ কোটি কোটি মুখাবজানাং তদ্রিক ব্রহ্মাণ্ড কোটিষু গচ্ছত মিলয়া তত্তদনুরূপা অনুরূপ পরিচ্ছদান গণেশ অদর্শয়ত্তান্মাং বহুশ দৃং মনোহরান। এইরূপ ষোড়শমুখ হতে ক্রমশ কোটি কোটি মুখপদ্ম বিশিষ্ট ব্রহ্মা সকল নিজ নিজ ব্রহ্মাণ্ডে প্রতিষ্ঠিত আছেন। তাই গণেশ আমাকে দেখালেন যে হে মহাভাগ, ওই দেখো নেত্র মনোহর সৌন্দর্য বিশিষ্ট বৈকুণ্ঠ যে পার্শ্বদগণ, যে ব্রহ্মাণ্ড যেরূপ বৃহৎ, ঠিক তদনুরূপ পরিচ্ছদ বৈভবাদী প্রকাশ করিতে করিতে সেই সেই ব্রহ্মাণ্ডে যাওয়ার নিমিত্ত আগমন করিতেছেন।
শ্রী গণেশ কর্তৃক শ্রী বৈকুণ্ঠ পার্ষদগণের দর্শন সমাধানের পর তাহার বাক্য মধ্য হইতে স্বয়ং গোপকুমার দুইটি শ্লোকে তাহার দৃষ্ট বিষয় বর্ণনা করিতেছেন। শ্রী গণেশ আমাকে বললেন, হে মহাভাগ, ওই দেখো ক্রমশ ষোড়শ মুখ, দ্বাত্রিংশত মুখ, চতুষ্ষষ্টি মুখ, 128 মুখ ইত্যাদি আরম্ভ করে কোটি কোটি মুখপদ্ম বিশিষ্ট ব্রহ্মা নিজ নিজ ব্রহ্মাণ্ডে প্রতিষ্ঠিত আছেন। ব্রহ্মান্যায় তাহাদের অধিকৃত ব্রহ্মাণ্ড কোটি কোটি সংখ্যক। এই জন্যেই বলা হয় অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। কোটি কোটি শব্দের তাৎপর্য হইছে অনন্ত সংখ্যক ব্রহ্মা এবং তাহাদের অধিকৃত ব্রহ্মাণ্ড অনন্ত সংখ্যক, অনন্ত অপরিসীম, অর্থাৎ সর্বথা অনন্তর্যই হচ্ছে তাৎপর্য। শ্রীমদ্ ভাগবতে ব্রহ্মস্তুতিতে দেখতে পাওয়া যায়, হে ভগবান, সপ্তবিতস্তি নাত্র পরিমিত আমার দেহ, অথবা এই প্রকৃতি, অহংকার, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবীর সম্মিলিত ব্রহ্মাণ্ড যদিও আমার দেহ সদৃশ, তথাপি আপনার প্রতি রোমকূপে তাদৃশ অসংখ্য ব্রহ্মাণ্ডরূপ পরমাণুর গতায়ত গবাক্ষ দ্বার স্বরূপ। অতএব আমি আপনার মহিমা কিরূপে জানব? শ্রুতিস্তবেও উক্ত আছে যে হে দেব, সপ্তাবরণযুক্ত ব্রহ্মাণ্ডসমূহ আকাশে ধূলিকণার ন্যায় আপনাতে যুগপৎ ভ্রমণ করিতেছে, আবার আপনাতেই প্রবেশ করিতেছে। ধূপতত্তয় এব তেন যজুরন্ত মনন্ততয়া তমপি যদনন্তরাণ্ড নিচয়া ননু সাবরণা ক্ষৈব রাজাংশী বান্তি বয়সা সহ ইতি। আমরা তন্ন তন্ন করে তাৎপর্যক্রমে আপনারই মহিমা কথঞ্চিত প্রতিপাদন করিতেছি। শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধে চিত্রকেতু ভগবান সংকর্ষণ দেবকে যখন স্তব করেন, সেই স্তব প্রসঙ্গে বলছেন, হে ভগবান, পৃথিবী প্রভৃতি সপ্ত পদার্থের পর পদার্থ পূর্ব পূর্ব অপেক্ষা উত্তরোত্তর 10 গুণ বৃহত্তর, ইহারাই ব্রহ্মাণ্ডকে আবৃত করে রেখেছেন। এইরূপ কোটি কোটি ব্রহ্মাণ্ড আপনার রোম বিবরে পরমাণুবৎ পরিভ্রমণ করিতেছে। অতএব আপনি যেরূপ অনন্ত, সেইরূপ আপনার বিভূতিও অনন্ত।
কাজে ইত্যাদি প্রমাণ সাপেক্ষে দেখা যায় যে ব্রহ্মাণ্ড অনন্ত, চতুর্দিকে অর্থাৎ অনন্ত আকাশে ভাসমান। শ্রী গণেশজি আমাকে দেখালেন যে অনন্ত বৈকুণ্ঠ পার্ষদগণ এই রকম অনন্ত ব্রহ্মাণ্ডে লীলায় গমন করিতেছেন। মুক্তিপদে প্রাকৃত আবরণ নাই কোনো, এই জন্যে সেখানে দর্শনে কোনো বাধা উপস্থিত হয় না। সেই যে পার্ষদগণ বৈকুণ্ঠ লোক থেকে আসছেন, তাদের মুক্তলোক থেকে দর্শন হয়। সেই পার্ষদগণ কীদৃশ বলছেন, সেই সেই ব্রহ্মাণ্ড অনুরূপ। অর্থাৎ যে ব্রহ্মাণ্ড যত বৃহৎ যত মহৎ, তাহাদের পরিচ্ছদ আদি বৈভব আদি তাহাও ঠিক সেই রকম তদ অনুরূপ। চতুর্মুখ ব্রহ্মাধিকৃত ব্রহ্মাণ্ড অতি ক্ষুদ্র, সেখানে যে পার্ষদগণ আসছেন তাদের বৈভব সেই রকম অতি অল্প বৈভব প্রকাশ করে তারা আসছেন। কিন্তু যেসব ব্রহ্মাণ্ড বিশাল আকৃতি, সেখানকার ব্রহ্মা যে তাহারও বিশাল আকৃতি, তাদৃশ মুখ সকল, কাজেই সেই সব ব্রহ্মাণ্ডে গমনকারী সেই বৈকুণ্ঠ পার্ষদগণ তাহাদের পোশাক পরিচ্ছদ বৈভব ইত্যাদি তাদৃশ উপযুক্ত। কাজেই সেই বৈভব আদি প্রকাশ করতে করতে নয়ন মনোহর সেই সেই বৈকুণ্ঠ পার্ষদগণ পরপর আগমন করিতেছেন। অন্যথায় সেই সকল বৃহদাকার ব্রহ্মাণ্ডের উপযোগী বৃহদাকার বৈভবাদি প্রকাশ না করলে ন্যূনতাপত্তি বা বহির্দৃষ্টিতে অনাদর বিশেষ উৎপত্তি হতে পারে। এতে হি মৃত্যুকালেপি জিহ্বাগ্রে সূত্র বর্তমতে বর্তম বা কথঞ্চিৎ সকৃদাপ্তেন নামাভাসেন চ প্রভু ভক্তান কৃষ্ণ ভয়া পান্তস্তন্নন্ত ভক্তিমুজ্জ্বলাম সর্বত্র বিচরন্তাত্মেচ্ছয়া ভক্তেকো বল্লভা। শ্রী গণেশজি আরও বললেন, যাহারা মৃত্যুকালে শ্রী বৈকুণ্ঠনাথের নাম নাম রূপে না হোক, যদি আভাস রূপেও জিহ্বাগ্রে উচ্চারণ করতে পারেন, জিহ্বাগ্রে এই উচ্চারণ করার সামর্থ্য যদি না থাকে, যদি তাদৃশ ভগবত নাম কর্ণপথে প্রবেশ করে, কর্ণদ্বার দিয়ে যদি তার হৃদয়ে অর্থাৎ মনে স্পর্শ করে প্রবিষ্ট হয়, সেই সকল ভক্তকে ভক্তি বিঘ্নাদিরূপ সমগ্র ভয় থেকে রক্ষা করবার ব্যাপদেশে বিশুদ্ধ ভক্তি বিস্তারের নিমিত্ত ভক্তৈক বল্লভ এই বৈকুণ্ঠ পার্ষদগণ সর্বত্র স্বচ্ছন্দে বিচরণ করিতেছেন। যদি প্রশ্ন করা যায় যে শ্রী বৈকুণ্ঠ পার্ষদগণ সেই সেই ব্রহ্মাণ্ডে, এই যে বৈকুণ্ঠ পার্ষদগণ পরপর অবতরণ করছেন আর বিভিন্ন ব্রহ্মাণ্ডে গমন করছেন, এর উদ্দেশ্য কি, কারণ কি? সেই উদ্দেশ্যেই বলছেন, পার্ষদগণ সদা সর্বদাই নিজের ইচ্ছায় বিচরণ করেন, কাহারও ইচ্ছায় নয়। সেখানে গমন করে তারা কি করেন? তাদের একটাই উদ্দেশ্য, নিজ প্রভু শ্রী বৈকুণ্ঠনাথের নাম গ্রহণকারী থেকে শুরু করে নাম আভাসকারী পর্যন্ত, অর্থাৎ কোনোভাবে তাহাদের প্রভু শ্রী বৈকুণ্ঠনাথের নামের যদি একটু স্পর্শ হয়, সে যেভাবেই হোক, বৈকুণ্ঠনাথের উদ্দেশ্যে হোক বা অন্য কোনো জাগতিক প্রাকৃত বস্তুর উদ্দেশ্যেই হোক না কেন, সেই সমস্তকে তাহাদের ভক্তি বিঘ্ন দূর করে তাদের সমস্ত ভয় থেকে রক্ষা করবার জন্যেই এই সমস্ত বৈকুণ্ঠ পার্ষদগণ সদা সর্বদা সর্বত্র বিচরণ করেন। নামাভাসকারী, যারা নাম গ্রহণ করেন তাঁরা তো শ্রী বৈকুণ্ঠনাথের বা বৈকুণ্ঠ পার্ষদগণের বিশেষ কৃপা প্রাপ্ত হয়েই থাকেন। কিন্তু যারা নামাভাসকারী, যারা ভগবান নাম সম্বন্ধে কিছুই জানেন না, কিন্তু কোনোভাবে প্রকারান্তরে ভগবান নাম, যেমন সন্তান আদির মাধ্যমে বা অন্য কোনো পরিজনের মাধ্যমে যদি তানাদের মুখে এসে যায়, তাহলে সেটা হয়ে যায় নাম আভাস। নাম হয় না, কেননা ভগবত উদ্দেশ্যে ভগবত নাম গ্রহণ হচ্ছে না বা শ্রুত হচ্ছে না। অন্য বস্তুর উদ্দেশ্যে ভগবত নাম যদি গৃহীত বা শ্রুত হয় তাহলে সেটা নামাভাস হয়ে যায়। কিন্তু ভগবত নামের এমনই মহিমা, এমনই সামর্থ্য যে নামাভাস হলেও তাহাকে ভজনের দিকে অগ্রসর করাবার নিমিত্ত এই বৈকুণ্ঠ পার্ষদগণ স্বতন্ত্রভাবে যদিচ্ছাক্রমে সর্বত্র বিচরণ করেন। মৃত্যুকালে যাহারা শ্রী বৈকুণ্ঠনাথের নাম পরিহাস বা অবহেলা ইত্যাদি কোনোভাবে জিহ্বাগ্রে একবার এসেও যায় বা অন্য কাউকে সম্বোধন করার উদ্দেশ্যে যদি এসে যায় বা অন্য কারোর মুখ থেকে নির্গত হয়ে যদি তার শ্রুতপথে শ্রবণ পথগত হয়ে যায়, তাহাতেই নামাভাস হয়ে যায়। বিশুদ্ধ ভক্তি বিস্তার করতে করতে তাহারা স্বচ্ছন্দে সর্বত্র বিচরণ করেন। যাহাদের এই নামাভাস হয়ে যায়, বিশেষ করে অন্তিমকালে, মৃত্যুকালে, এমনি সদা সর্বদাই নামাভাস হচ্ছে হচ্ছে তার যে মহিমা তাহা অতটা তৎক্ষণাৎ প্রকাশিত হয় না, কিন্তু তার ফলে তার যে পাপ রাশি তাহা ক্ষয় হতে থাকে। কিন্তু মৃত্যুকালে যদি হয় তাহলে কিন্তু তার প্রভাবটা অত্যন্ত বেশি হয়ে যায়। কেননা অন্য সময় নামাভাস হোক বা নাম গ্রহণ হোক, তার সঙ্গে সঙ্গে অন্যান্য পাপকর্ম বা নিষিদ্ধ কর্ম তাহাও কৃত হয়ে যায়। কিন্তু মৃত্যুকালে যদি নামাভাস হয়ে যায়, নামগ্রহণ তো দূরে থাক, নামাভাসও যদি হয়ে যায় তাহলে কি হয়, তার তো আর সেই সময় অন্য পাপ কর্মর দিকে তার মতি যায় না, মন যায় না। এই জন্যেই বৈকুণ্ঠ পার্শ্বদগণ কি করেন, মৃত্যুকালে মানে তাকে যমদূত নেওয়ার জন্য এসে উপস্থিত হয়, যাহার দৃষ্টান্ত শ্রীমদ্ ভাগবতে অজামিল যমদূত নেওয়ার জন্যে উপস্থিত হয়ে গেছে।
তাকে তো যমদূত নিয়ে যাবে। তার এই যে নামাভাস রূপ, যে তার যে ভজন, যেটা ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃতভাবে তার হয়ে গেছে, সেই ভজনকে রক্ষা করবার নিমিত্ত বৈকুণ্ঠ পার্শ্বদগণ বিচরণ করেন এবং তাহার যত যত পাপকর্ম সমস্ত নামাভাসের সঙ্গে সঙ্গেই সব ক্ষয়প্রাপ্ত হয়ে যায় এবং তাকে শুদ্ধ ভক্তি মার্গে অগ্রসর করিয়ে দেন এই বৈকুণ্ঠ পার্শ্বদগণ অলক্ষ্যে থেকে। কিন্তু এর সম্বন্ধে একটা কথা আছে, অন্যত্র সংকেতপূর্বক নাম উচ্চারণকেই নামাভাস বলেন। অন্যত্র সংকেতে হোক, পরিহাসের মাধ্যমে হোক বা হেলা অবজ্ঞা সহকারেই হোক নাম গ্রহণ করলেও শ্রী নাম প্রভু কৃপা করে তার অশেষবিধ পাপাদি বিনাশ করে চিত্তশুদ্ধ করিয়ে থাকেন এবং ধীরে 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 চিত্তশুদ্ধ হলে যথাকালে ভগবত প্রেম প্রাপ্ত হয়ে থাকেন। কেননা নামের যে মুখ্য ফল তা হইতেছে প্রেম লাভ। কিন্তু যদি কোনো কারণে নাম অপরাধ থেকে থাকে, আধুনিক হোক বা প্রাক্তনী হোক, তাহলে কিন্তু এই নামাভাসের তাদৃশ ফল প্রকাশিত হয় না। কেননা নাম অপরাধ থাকলে নামাভাস হয় না, অর্থাৎ নাম অপরাধ না থাকলে নামাভাসেই মুক্তি লাভ হয়ে থাকে। আর নাম অপরাধ থাকলে যেহেতু নাম প্রভুর চরণে অপরাধ, এই জন্যে নামাভাসে মুক্তি লাভ হয় না। এই জন্যে নাম অপরাধ অত্যন্ত ভয়ঙ্কর ভক্তিরাজ্যে। এই মুক্তি লাভের পথে যে কিছু অন্তরায় উপস্থিত হয়, বৈকুণ্ঠ পার্শ্বদগণ সেই সকল ভক্তি বিঘ্ন থেকে ভক্তকে রক্ষা করেন, অর্থাৎ নিরপরাধ ভক্তকে। গত্বা সম্প্রতি বৈকুণ্ঠে সর্বাকর্ষক সদ্গুণম ভগবন্তং তমালোক্য মোক্ষানন্দ বিড়ম্বিনা নির্ভর আনন্দ পুরেণ সংযোজ্যাত্মানমাগতাঃ পিবন্ত ভক্ত সঙ্গত্যা হরির ভক্তা মহারসম। সম্প্রতি ইহারা বৈকুণ্ঠে সর্বাকর্ষক সদ্গুণমণ্ডিত শ্রী ভগবানকে অবলোকন করে মোক্ষানন্দ বিড়ম্বিত আনন্দ রাশি পরিপূরিত হৃদয়ে পার্শ্বদগণ সঙ্গে আগমন করিয়াছেন। উহারা হরিভক্ত সংসর্গে ভক্তিরস পান করিতেছেন।
এখন বৈকুণ্ঠ পার্ষদগণ নির্মল ভক্তি, শুদ্ধা ভক্তি বিস্তারের জন্যে সর্বত্র ভ্রমণ করেন, কিন্তু ইহাদের সঙ্গে এই আত্মারামগণ কেন? ইতিপূর্বেই বলা হয়েছে সনকাদি চতুষ্সন। তাই চারটি শ্লোকে বলছেন যে এই যে শ্রী সনকাদি ভ্রাতৃ চতুষ্টয় শ্রী বৈকুণ্ঠনাথেরই ভক্তরূপ অবতার, নিজ নিজ আচরণের দ্বারা সর্বত্র ভক্তি প্রবর্তন করেন। অতএব বৈকুণ্ঠ পার্ষদগণের ন্যায় লোকহিতার্থে ইহারাও সর্বত্র পরিভ্রমণ করে থাকেন। যদি বলো আপনি তো পূর্বে ইহাদিগকে তপলোকে বাস করতে দেখেছেন, বলছেন যে হ্যাঁ, তাহা সত্য। তার কারণ বলছি, শ্রবণ করুন। তপলোকবাসী যদিও ধ্যানে সর্বদা ভগবত দর্শন করেন, তথাপি সাক্ষাৎ দর্শনের অভাব তো বিদ্যমান। তাই স্বামীহীন অনাথের ন্যায় দৃশ্যমান। অতএব সেই তপলোকবাসী অন্যান্য ঊর্ধ্বরেতাগণের পরম ক্ষেম স্বরূপ ভগবত বার্তা সংকীর্তনাদি রূপ মঙ্গল বিধান করবার জন্যে তপলোকে বাস করে থাকেন। বস্তুত ধ্যানে সর্বদা ভগবত দর্শন আর সাক্ষাৎ ভগবত দর্শনে উভয় দর্শনের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। যদি বলো তাহলে বৈকুণ্ঠ পার্ষদগণের সঙ্গ হলো কিরূপে? তাতেই বলছেন, সম্প্রতি ওই যোগেন্দ্র চতুষ্টয় বৈকুণ্ঠে আগমন করে সর্বাকর্ষক শ্রী বৈকুণ্ঠনাথকে সাক্ষাৎ দর্শন করে আসছেন। অতএব নির্ভর পরমানন্দ রাশি সহ আত্মসংযোগ করে হরিভক্ত পার্ষদগণের সংসর্গে ভক্তিরস পান করিতেছেন এবং তদীয় কীর্তিগানজনিত মহামৃত রসপান করতে করতে এই স্থানে আগমন করেছেন। যদি বলে আত্মারামগণের এই প্রকার বৈকুণ্ঠে গমন কিরূপে সম্ভব হয়, তাতে বলছেন যে সর্বাকর্ষক সদ্গুণমণ্ডিত শ্রী ভগবানের পরমোৎকৃষ্ট গুণ এই যে আত্মারামগণকেও আকর্ষণ করে থাকেন, আর ইহারাও তদীয় সাক্ষাৎ দর্শনানন্দের পরমোৎকর্ষ বর্ণনাপূর্বক মুখ্যানন্দ তিরস্কারকারী নিজ পরমানন্দ প্রাচুর্যের আস্বাদন নিমিত্ত ভক্ত সঙ্গে ভক্তিরস আস্বাদন করেন।
পূর্বে আলোচিত হয়েছে যে এই চতুর্সন শ্রী ভগবানের লীলা অবতার। গর্ভোদকশায়ী মহাবিষ্ণু এই চতুর্সনের স্বর্গ আশ্রয়পূর্বক জ্ঞান শক্তাদি বিস্তার করেন। এই জন্যে ইহারা কোন কোন স্থলে শক্তাবেশ অবতার রূপে বর্ণিত আছেন। শ্রী ভগবান কোন মহত্তম জীবে আবিষ্ট হলে তাহাকে আবেশ বলা হয়, আবেশ অবতার। এই যে আবেশ হন শ্রী ভগবান, এই আবেশটি দ্বিবিধ। যে সকল মহত্তম জীবে অপেক্ষাকৃত অল্প শক্তির আবেশ হয়, তাহারা নিজদিগকে ভগবত পরতন্ত্র বলে অভিমান করেন। এই চতুর্সন নিজদিগকে ভগবত পরতন্ত্র বলে অভিমান করেন, ভগবানের অধীন ভক্ত। আর যে সকল মহত্তম জীবে অপেক্ষাকৃত অধিক শক্তির আবেশ হয়, তাহারা কিন্তু আর নিজেদের ভক্ত বলে অভিমান করেন না, তাহারা আমি ভগবান এইরূপ অভিমান করে থাকে, যেমন শ্রী ঋষভদেব। এই চতুর্সন চারি মূর্তিতে শ্রী ভগবানের এক অবতার, চার বিগ্রহ এক স্বরূপ। ইহাদের মধ্যে ভগবানের জ্ঞান ভক্তি শক্তাংশেরই আবেশ হয়। এ স্থলে অংশ বললেও ভগবানের নিরঙ্কুশ ইচ্ছাবশত সর্বদা শক্তাদির ঐকদেশিক অভিব্যক্তি বুঝতে হবে, পরন্তু সকল ভগবত অবতারই শ্রী ভগবানের স্বরূপগত নিখিল ধর্মে পরিপূর্ণ। এই নিমিত্তই চতুর্সন স্বচ্ছন্দে বৈকুণ্ঠে বা ব্রহ্মাণ্ডে গমনাগমন করে থাকতে পারেন। এইভাবে শ্রী গণেশজি গোপকুমারকে আরও যাহা কিছু বলবেন বা গোপকুমার আরও যাহা কিছু দর্শন করবেন, শ্রীমন মহাপ্রভু গিরিধারীলালের কৃপা হলে আগামী দিন আস্বাদনের বাসনা রেখে অধ্যকার ভাগবতী কথার এখানেই বিশ্রাম।